সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাচ্ছি তেলের পিঠা বা পোয়া পিঠা। এই তেলের পিঠা অনেকের কাছে হয়তো অনেক পছন্দের, কিন্তু পিঠা তৈরি করতে গেলে সঠিকভাবে ফুলে না এবং পিঠাটাও হাঁড়িতে লেগে যায়। তাদের সমস্যার সমাধান হবে আজকের এই ভিডিওতে। আশা করছি আজকের রেসিপিটি ফলো করলে নতুনরাও এই পোয়া পিঠা বা তেলের পিঠা তৈরি করতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার দিতে ভুলবেন না এবং আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আমাকে অনেক বেশি সাপোর্ট করার জন্য। তাহলে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। চুলায় একটি হাঁড়ি বসিয়ে এখানে আমি এক গ্লাস পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। সেই এক গ্লাস চিনির জন্য এখানে 1.5 গ্লাস পরিমাণে পানি দিয়ে দিলাম। সেই একই গ্লাস দিয়ে মেপে নিয়েছি। আমি গ্লাস দিয়ে দিচ্ছি, তবে আপনারা যে কোনো বাটি, মগ একটু কিছু দিয়ে মেপে নিলে হয়ে যাবে, তবে মাপগুলো সঠিক রাখতে হবে। এখন চুলাটা জ্বালিয়ে এভাবে নেড়ে চেড়ে চিনিটাকে গালিয়ে নিব। পানিটা বলক আসার কোনো দরকার নেই, এভাবে চিনিটা গলে গেলে হয়ে যাবে। চিনিটা গলে গিয়েছে, চুলাটা বন্ধ করে এখন এই চিনি শিরাটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি তেলের পিঠার ব্যাটারটা তৈরি করে নিব। সেজন্য সেই সেম গ্লাস দিয়ে 2 গ্লাস পরিমাণে আতপ চালের গুঁড়া দিয়ে দিলাম। ভেজা শুকনা যে কোনো একটা আতপ চালের গুঁড়া দিলে হয়ে যাবে। 2 গ্লাস চালের গুঁড়ার জন্য আমি এখানে 1 গ্লাস পরিমাণে ময়দা দিয়ে দিলাম। চেষ্টা করবেন অবশ্যই ময়দাটা দিতে, এতে করে পিঠাটাও নরম হয় বা খেতেও ভালো লাগে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, মিষ্টি খাবারে একটু লবণ দিলে টেস্টটা খুবই ভালো আসে। এখন আমি সে চিনি পানিটা দিয়ে দেবো, তবে এটা খেয়াল রাখতে হবে যেন পানিটা অতিরিক্ত গরম না হয়। হালকা গরম পানি এখানে দিয়ে দিতে হবে, তবে কুসুম গরমের থেকেও কিছুটা বেশি গরম থাকবে। তো এরকম পানিটা দিয়ে এই পিঠার ব্যাটারটা তৈরি করতে হবে, তাহলে আমাদের পিঠার ব্যাটারটা কিন্তু খুবই ভালো হবে। এরকম অল্প অল্প করে পানি দিতে হবে, যখন দেখা যাবে একটু ঘন আছে, মানে অতিরিক্ত পানি মেশানোর আগেই আপনাকে এই পিঠার ব্যাটারটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এখন আমি এই অবস্থায় পিঠার এই ব্যাটারটাকে খুব ভালো করে মাখিয়ে নিব, তাহলে খুব ভালো করে মাখানো হবে। পানি বেশি দিলে এই পিঠার ব্যাটারটা খুব ভালো করে মাখানো যায় না। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে পিঠার ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আমি প্রায় 15 মিনিটের মতো সময় লাগিয়ে এই পিঠার ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন আর কোনো দানা দানাও বাজে না এবং এই চালের যে ব্যাটারটা এটা কতটা আঠালো হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এরকম আসলে পিঠার ব্যাটার তৈরি করতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনাদের পিঠাও খুবই সুন্দর ফুলকো হবে। চটজলদি কিংবা তাড়াহুড়া করলে কিন্তু পিঠা ভালো হবে না। পিঠা বানাতে গেলে একটু সময় নিয়ে একটু পরিশ্রম করে পিঠা তৈরি করতে হবে, তাহলে এই পিঠা সুন্দর হবে। আমার এখানে যে পানিটা তৈরি করেছিলাম চিনি শিরা, সেটা পুরোটাই এখানে লেগেছে, মানে 1.5 গ্লাস পানি লেগেছে। আপনাদের ক্ষেত্রে চালের প্রকার ভেদে সামান্য একটু কম বেশি লাগতে পারে। এই তেলে পিঠার ব্যাটার কিন্তু ঠিক এরকম ঘন হবে, পাতলা হলে কিন্তু তেলে পিঠা হবে না, এটা অবশ্যই মনে রাখতে হবে। এখন আমি এই তেলে পিঠার ব্যাটারটাকে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো রেস্টে রেখে দেবো, এতে করে আমাদের তেলে পিঠা আরও ভালো হবে।
এখন আমি চুলায় ছোট একটি লোহার কড়াই বসিয়ে দিয়েছি আর কিছু পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলে পিঠা যেহেতু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি পিঠা দিয়ে দিব। তবে পিঠার ব্যাটারটাকে খুব ভালো করে দেওয়ার আগে এভাবে মিশিয়ে নিতে হবে। প্রত্যেকবার পিঠা দেওয়ার আগে ব্যাটারটা এভাবে মিশিয়ে নিয়ে তারপরে পিঠা দিতে হবে। তো পরিমাণ মতো ব্যাটার নিলাম, আমি মিডিয়াম সাইজ করে তৈরি করছি। তো বিসমিল্লাহ বলে আমি পিঠাটা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কোনো কাট করছি না, তবে স্পিডটা বাড়িয়ে দিয়েছি আপনাদের দেখার সুবিধার্থে, তা না হলে আবার সময়টা অনেক লেগে যায়। তো মাশাআল্লাহ আমার পিঠাটা কিন্তু খুবই সুন্দরভাবে ফুলে গিয়েছে। এই তেলে পিঠাটা যখন ফুলে উপরে উঠে আসবে তার কিছুক্ষণ পরে উল্টে দিতে হবে। তো চুলার জালটা আমি মিডিয়ামের থেকে কমিয়ে রেখেছি, তবে সর্বপ্রথমে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে এপিট উপিট করে নেড়ে চেড়ে পিঠাটা খুব সুন্দর একটি কালার আসার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। আমার তেলের পিঠা হয়ে গিয়েছে, তেলটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। আমি এখন আরও একটি পিঠা দিয়ে দিচ্ছি। পিঠা তৈরি করার সময় চুলার জালের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, চুলার জালটা যেন মিডিয়ামের থেকে কমে থাকে, বেশি থাকলে কিন্তু পিঠা ভালো হবে না। পিঠাটা দেওয়ার পরে অটোমেটিক দেখা যাবে খুবই সুন্দরভাবে তেলে ভেসে উঠেছে। আর এটা হবে আপনার ব্যাটারটা যদি পারফেক্ট হয়, ব্যাটারটা খুবই ভালো করে একটু সময় নিয়ে মাখিয়ে নেবেন, তাহলে আপনাদের পিঠা এরকম সুন্দর হবে। আপনারা চাইলে চিনির পরিবর্তে এখানে গুড় ব্যবহার করতে পারেন, স্বাদ অনুযায়ী চিনি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে পানির মাপটাও অবশ্যই খেয়াল রাখবেন। তো সবকটা পিঠা আমি ঠিক একইভাবে ভেজে নেব, তারপরে আপনাদের সামনে শেয়ার করব। আর আমি আশা করছি আপনারাও যদি এই রেসিপিটি ফলো করে পিঠা তৈরি করেন তাহলে নিরাশ হবেন না। আর যদি পিঠা তৈরি করেন ভালো হয় তাহলে ভালো খারাপ যেটাই হোক আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপুর এই রেসিপিটি কেমন হলো। সবকটা পিঠা আমি তৈরি করে নিয়েছি, বেশ অনেকগুলো পিঠাই কিন্তু হয়েছে আর প্রত্যেকটা পিঠাই ফুলকো হয়েছে। আপনারা তো তেলের পিঠাগুলো গরম গরম পরিবেশন করবেন, কারণ এই তেলের পিঠা গরম খেতেও কিন্তু খুবই মজা লাগে, ঠান্ডা খেতেও মজা লাগে। তবে আজকে আমি ভিডিও করতে করতে আমার সবগুলো পিঠাই ঠান্ডা হয়ে গিয়েছে। তবে আপনাদের সাথে একটু ভেঙেও শেয়ার করছি, ভেতরে কিন্তু কোনো প্রকার কাঁচা রয়ে যায়নি, প্রত্যেকটা পিঠাই ভাজা হয়েছে খুবই সুন্দরভাবে। আশা করছি আপনারা তৈরি করলে নিরাশ হবেন না। তো রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।